এটা সাদিক এগ্রোর শাহী মিঠাই। সাদিক এগ্রোর যে ডেইরি খামারটা ছিল, যেখানে দুধ উৎপাদন হয়, দুধ থেকে হরেক রকমের মিষ্টি, দই, মাঠা এগুলো তৈরি হয়, এটা শাহী মিঠাই। সেটাও আজকে রবিবারে গিয়ে আমরা দেখলাম যে নিশ্চিহ্ন হয়ে গেছে। গতকাল শনিবার এটা ভেঙে ফেলেছে। এটা মোহাম্মদপুর বেড়িবাঁধের উপরেই একদম।
ঘুমিয়েছিলি ওরে বেভুল ঘুমিয়েছিলি, সুখের আশায় সেই নদীর ধারে কোন ভরসা।
আর এটা হচ্ছে মূলত সাদিক এগ্রোর মূল যে সাত মসজিদ রোডে যে জায়গাটা, যে খামারটা ছিল, যেখানে বড় বড় গরুগুলো রাখা হতো, এখানে মূলত তাদের গরুগুলো বেচা কিনা হতো।
ওরে বেভুল ঘুমিয়েছিলি সুখের আশায়, যখন ধরলো ভাঙন পেলিনে তুই পারে যাওয়ার ভেলা, যখন ধরলো ভাঙন পেলিনে তুই পারে যাবার ভেলা, এই তো নদীর খেলা। একুল
যে এখানে অনেকগুলো শেড ছিল বা অনেকগুলো কক্ষ কক্ষ করে করে তাদের যে গরুগুলো রাখা হতো, যে শেডটা ছিল, এখানে সব কিছুই নিশ্চিহ্ন করে দিয়ে গেছে গতকাল।
ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা আমির যে ভাই, ফকির সন্ধ্যা বেলায় ও ভাই, ফকির সন্ধ্যা বেলা, এই তো নদীর খেলা। একুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা,
আমরা গতকাল যখন ভাঙন হয় তখন আমরা ভিডিওতে দেখেছি যে ওখানে গতকালকের ভিডিওতে এখান থেকে গরু ছাগল যা যা ছিল তাদের সব কিছু তারা সরিয়ে অন্যত্র সরিয়ে নিয়ে গেছে। এখন এখানে কেবল ধ্বংসস্তূপ বা খামার বা শেড ভেঙে ফেলার পরে যা হয় তাই আছে।
নদীর খেলা। একুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা।
আজ রবিবার সকাল 11টার সময়ের চিত্র এটা। ওই যে আমরা ভেকো মেশিন দিয়ে দেখতে পাচ্ছি যে ভেকো মেশিন দিয়ে খালের খনন চলছে, যেখানে এখানে রামচন্দ্রপুর খাল, সুন্দর খাল হবে, পানির প্রবাহ হবে, খালের দুই পাশে ওয়াকওয়ে হবে, যা কিছু আছে খালের ভিতরে বা সরকারি জায়গার ভিতরে সব কিছু উচ্ছেদ হয়ে যাবে বলে জানানো হয়।
আমি এখানে দায়িত্বে আসার পর থেকে এই ফার্ম সহ একাধিক গরুর খামারকে আমরা নোটিশ দিয়েছি। আপনারা দেখেছেন, আমি গত 6 মাস আগে পাশেই একটি dairy farm, Zaker dairy farm ভেঙে দেওয়া হয়েছে। এটাও চারতলা একটা ভবন অবৈধ খালের ভিতরেও ছিল, সেটা ভেঙে দেওয়া হয়েছে। এই ডেইরি ফার্মকে আমরা জাকের ডেইরিকে কন্টিনিউ আমরা নোটিশ দিচ্ছিলাম, তারা যাচ্ছিল না। এক পর্যায়ে ভাঙতে তারা নিজেরা ভাঙবে নিজেরা ভাঙবে বলে চলে যাবে, কিন্তু যাচ্ছিল না। তারপর সিটি কর্পোরেশন করেছে। এই ডেইরি ফার্মকে আমরা হচ্ছে একাধিক নোটিশ দিয়েছি, সেই নোটিশের কপি ওনাদের কাছেও আছে, আমাদের কাছেও আছে, চাইলে আমরা সেটা দিতে পারব। ওনাকে যেটা দিয়েছি সেটা হলো যে আমরা কুরবানি ঈদের আগেও, এই কুরবানি ঈদের আগেও আমরা নোটিশ দিয়েছিলাম। নোটিশের আগে উনি কোনো আমলে নেননি, যে কারণে আমরা কুরবানি ঈদের আগে করি না। আমরা কিন্তু বহুদিন থেকেই আমরা ওনাকে নোটিশ দিচ্ছি, বহুদিন থেকেই ওনাকে সতর্ক করছি এবং ঈদের আগেও আমরা নিষেধ করেছি, আপনি খালে পশুর বর্জ্য হচ্ছে দিবেন না, পশুর কোনো মলমূত্র যেন খালে না যায়, খালটা পরিষ্কার রাখেন। উনি কোনোটাই আমলে নেননি, উনি আমলে নেননি বিধায় আমাদের আসতে হয়েছে। আমরা এক সাইড থেকে ভাঙা শুরু করেছি পর্যায়ক্রমে। এগুলি সবই হচ্ছে অবৈধ স্থাপনা যেগুলি আছে খালের পাশে যেগুলি আছে, পর্যায়ক্রমে সকলকেই আইন মানতে হবে, পর্যায়ক্রমে সকলকেই আইনের আওতায় আনা হবে এবং সবকিছুই ভেঙে দেওয়া হবে। সবকিছুই হচ্ছে সিটি কর্পোরেশন এই বিষয়, খালের বিষয় জিরো টলারেন্স। খালের পাশে যে সকল অবৈধ স্থাপনা আছে, কোন খালের পাশের জমিতে কত ফিট পরে আপনি ভবন করবেন সেটা কিন্তু মহামান্য হাইকোর্টের একটা নির্দেশনা আছে। সিএস ম্যাপ অনুযায়ী খাল কতটুকু সেটা আমরা উদ্ধার করব এবং খালের পাশে কতটুকু ভবনের বাইরে আপনি কতটুকু জমির পরে আপনি ভবন করবেন সেই নীতিমালা অনুযায়ী আপনাকে বাস্তবায়ন করতে হবে। সুতরাং এগুলি সকল যা কিছু পাবো খালের পাশে যে সকল ভবন অবৈধ স্থাপনা যে এবং নীতিমালা হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের যে নির্দেশনা সেগুলি বাস্তবায়ন করতে আমরা এসেছি। এবং জিরো টলারেন্স, আমি বারবারই বলছি, খালের ব্যাপারে জিরো টলারেন্স। খালের ব্যাপারে মাননীয় মেয়র, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নির্দেশনায় আমরা কাজ করছি। এটা একটা টিম ওয়ার্ক। এখানে স্থানীয় সংসদ সদস্য যিনি আছেন, আমাদের মাননীয় মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক স্যার, উনি এটার ব্যাপারে জিরো টলারেন্স। এখানে যারা নেতৃবৃন্দ আছেন, এখানে আমার সম্মানিত কাউন্সিলর সাহেব আছেন, সকলে মিলে এই কাজগুলি আমরা করছি। খালের ব্যাপারে রামচন্দ্রপুর খাল আমরা পুনরুদ্ধার করব। রামচন্দ্রপুর খাল আমরা পানির প্রবাহ দেখতে চাই, একটা সত্যিকারের জলাধার, সত্যিকারের যেটা জলাধার হওয়ার কথা ছিল, যেটা ছিল, সেই চিত্র আমরা আনবো ইনশাল্লাহ।